দত্তপুকুর মান্নাপাড়ায় সাড়ে তিনশো বছরের প্রাচীনতম রথযাত্রার আগে জগন্নাথ দেবের স্নানযাত্রা পালন হলো সাড়ম্বরে। দত্তপুকুর মান্নাপাড়ায় মান্নাবাড়িতে প্রথম জগন্নাথ দেবের পুজো শুরু এবং রথযাত্রা বার করেন। তবে পরবর্তীতে সেই রথযাত্রা বা পুজো বন্ধ হয় বলেই জানা যায়। সেখান থেকেই দায়িত্ব নতুন করে নেয় মৈত্রী সংঘ ক্লাব। বিগত কয়েক বছর ধরে তারাই রথযাত্রার আয়োজন করেন। আনুমানিক সাড়ে তিনশো বছরের সেই রথযাত্রা উপলক্ষে জগন্নাথ দেবের স্নানযাত্রা উপলক্ষে সমস্ত নিয়ম নীতি মেনে জগন্নাথ, সুভদ্রা, বলরামের মূর্তি স্নান করিয়ে পুজো করা হয়। পাশাপাশি এই রথযাত্রা ঘিরে মেলা বসে মৈত্রী সংঘ ক্লাব প্রাঙ্গণে। এবছর তা অব্যাহত আছে বলেই জানালেন ক্লাব কর্তারা।
আজকে জগন্নাথ দেবের স্নানযাত্রা হলো,
কত বছরের পুরোনো এটা?
সাড়ে তিনশো বছরের পুরনো,
একই নিয়মে চলছে।
একই নিয়মে চলছে।
শুরুটা কি করে হয়?
শুরুটা আগে আমাদের ক্লাব দায়িত্ব ছিল না, এক একজনের বাড়িতে ছিল। ওনারা ওদের কাছে আমরা রথটা চেয়েছিলাম, তখন ওনারা আমাদের দেননি। তারপরে আমরা ঠিক করলাম যে আমরা নিজস্ব একটা ক্লাবের মধ্যে একটা রথ বানানোর পরিকল্পনা করি, করে এই রথটা বানানো হয়। বানিয়ে তখন ওদেরকে বলা হয় যে তোমরা জগন্নাথ ইয়ে বাইরে বের করতে পারবে না, আমরা এটা সব কিছু ক্লাব থেকে দেখাশোনা করবে বা ক্লাব সব কিছু করবে। সেই সেই থেকেই আমাদের চলে আসছে আমাদের ক্লাবের মধ্যে। আমরা ক্লাব থেকে সমস্ত কিছু, আমাদের ক্লাবের সমস্ত সংগঠন, সমস্ত ছেলেপিলে সবাই মিলে নিয়ে আমরা এটাকে পরিচালনা করছি। সেই থেকে সেই থেকে চলছে এই পর্যন্ত।
ক্লাব কত বছর দায়িত্ব নিয়েছে?
ক্লাব দায়িত্ব নিয়েছে দশ বছর হলো, দশ বছর হলো আমরা দায়িত্ব নিয়েছি।
কি নাম আপনার?
আমার নাম সাধন চক্রবর্তী, ক্লাবের আমি গেম সেক্রেটারি।
আপনি ক্লাবের একটা ঐতিহ্যবাহী রথ, সেটা পরিচালনা কিভাবে করেন এবং কতদিন মেলা ফেলা কি হয়?
দেখুন, মেলাটা আমাদের বারো দিন চলে, আর এটা সবচেয়ে ঐতিহাসিক, অনেক পুরনো, মানে প্রায় সাড়ে তিনশো বছর হয়ে গেল আমাদের। তো আগাগোড়াই আমাদের এখানে পুরো ক্লাবের প্রচেষ্টা বলুন, আমাদের পাড়ার বা এরিয়ার পুরো জনসংখ্যা যারা আসেন বা যারা দেখতে আসেন রথযাত্রী, তারাই এই এরিয়াতে সবচেয়ে পুরনো রথ হিসাবে দত্তপুকুরের রথ সবচেয়ে পুরনো। আর আমাদের যে শৃঙ্খলা মেনে আমাদের মান্নাবাড়ি আগে যেটা করতেন বা এখনও ওনারা করেন, কেন কিছু অসুস্থতার খাতিরে তারা এখন এখানে নেই, কিন্তু আমাদের সেই নিয়মাবলী ওনারা যেভাবে বাধিত করেছেন সেই হিসাবেই আমাদের এই রথযাত্রার পরিকল্পনাটা পুরোভাবে সেইভাবেই তৈরি হয়ে গেছে।
এবছর কবে দিয়ে শুরু হচ্ছে, কবে দিয়ে?
সাত তারিখ থেকে সোজা রথ শুরু আমাদের, আর তার বারো দিন যেটা আমাদের চলবে টানা উল্টো রথ অবধি।
প্রতিদিনই কি মেলা থাকবে?
প্রতিদিনই মেলা থাকবে।
এছাড়া আর কি থাকছে?
এছাড়া নানারকম যেহেতু মানে মেলায় যা যা থাকা উচিত সেগুলোই আমাদের সব কিছু করে দেওয়া হয়েছে। কেন কিছু লোককে আমাদের লিস্ট দেওয়া হয়েছে, কেন আগে আমাদের ক্লাব কর্তৃপক্ষ নিজেরাই করা হতো, মেলা নিজেরাই আসতো, কিন্তু এখন যত দিন আপগ্রেডেশন যাচ্ছে সবাই যে যার টেন্ডার হিসাবে তারা মেলা করছেন, সেই হিসাবে মেলাটা আপগ্রেডেশন করা হচ্ছে। এবার তারা যেভাবে যা নিয়ে আসছেন, কিন্তু আমাদের এখানে যেহেতু এটা পুরো কালচারাল, আমরা অনেক কিছু মানে ব্যান্ড করা আছে যেগুলো আমরা আমাদের বাইরে সেই জিনিসগুলো করতে দিই না আমাদের এরিয়াতে।
জগন্নাথের রথ মানে তো মামা বাড়ি যাওয়া, সেটা মামা বাড়ি কবে কোথায় যায় কোন রথ?
মামাবাড়ি আমাদের তো আমাদের এখান থেকে যায় হচ্ছে তপন বোস, যিনি আমাদের প্রয়াত হয়ে আছেন, তো ওনার বাড়ি থেকেই আমাদের নিয়ে আসা নিয়ে যাওয়া, কেন ক্লাবে তো রাখা সেই হিসাবে জায়গা নেই বলে, তো সেই হিসাবে মামাবাড়িতে ওইটাই আমরা ওখান থেকে এখন আসা যাওয়াটা ওখান থেকেই হচ্ছে।
কি নাম
আমার নাম দীপেন্দ্র কুমার রায়, আমি এই পাড়ার আপাতত মেম্বার, জনপ্রতিনিধি হিসেবে আছি।
আপনি? দত্তপুকুরের পুরনো বা ঐতিহ্য রথ মানে মান্নাপাড়া, সেখানে এই কটা দিন কিভাবে উপভোগ করেন? প্রচুর তো ভিড় থাকে ক্লাবের সদস্য।
হ্যাঁ, মোটামুটি বনগাঁ থেকে শিয়ালদার মধ্যে সবথেকে পুরনো রথ আমাদেরই। আমরা ছোটোবেলার থেকে দেখে এসেছি, আমাদের বাবারা, কাকারা, দাদুরা প্রত্যেকে আমাদের প্রায় সাড়ে তিনশো বছরের রথ এইভাবেই চলে আসছে। এখন মেলা অনেক উন্নত হয়েছে, আমরা কন্ট্রাক্টের মাধ্যমে মেলা দিয়েছি, আমরা সবাই মিলে আনন্দ করি। এবং এই যে রথ টানার দিন প্রচুর মানুষ আসে দত্তপুকুর এবং দত্তপুকুর বাইরের থেকেও আসেন, তো প্রায় হাজারের বেশি লোক আমাদের সঙ্গে রথের সাথে হাঁটে। আমরা প্রায় তিন কিলোমিটার চার কিলোমিটার দূর অবধি যাই রথ নিয়ে। আর আর আমাদের মোটামুটি সদস্যরা যারা আছে তারা দায়িত্ব নিয়ে সবাই মিলেমিশে আমরা কাজটা করি।
আজকে স্নান যাত্রা দিয়ে শুরু হলো রথ।
হ্যাঁ, আজকে স্নানযাত্রার মাধ্যমে রথের সূচনা হলো। আগামী সাত তারিখ থেকে বারো দিন আমাদের এই মেলা চলবে। আশা করি প্রত্যেকে আসবেন, আমাদের এই মেলাকে আরও সাফল্যমণ্ডিত করবেন।
কি নাম আপনার?
সুদীপ দাস, আমি সাংস্কৃতিক সম্পাদক।
Bureau report, Bengal G news.